আলাইকুম সবাইকে, আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আজকে আমরা পড়ব পরমাণু,অণু,যৌগ এই তিনটার যে সিস্টেমটা আছে, যে গঠনটা আছে, একসাথে যে বিক্রিয়াটি করে এরা তৈরি হয়, এটাই আমরা শিখবো আজকে। সো পরমাণু নিয়ে আমরা প্রথমে জানবো। পদার্থ পরমাণু নামে অত্যন্ত ছোট কণা নিয়ে গঠিত। নিষ্ক্রিয়তা গ্যাসের নিষ্ক্রিয়া গ্যাসের পরমাণু ছাড়া অন্য পরমাণু সাধারণত মুক্ত বা স্বাধীন স্বাধীন থাকতে পারে না, সেগুলো একে অপরের সঙ্গে মিলিত হয়ে অণু গঠন করে। আমরা কি বুঝলাম যে নিষ্ক্রিয়া গ্যাসের পরমাণু ছাড়া অন্য পরমাণু যেমন সোনার পরমাণুগুলো মুক্ত বা স্বাধীনভাবে থাকে না, এগুলো কি করে একে অপরের সঙ্গে মিলিত হয়ে অণু গঠন করে। সুতরাং আমরা জানি যে সোনার যে একটা বার নিই, তাহলে ওই বারে অনেক একাধিক পরিমাণে অণু আমরা পেয়ে থাকবো, পরমাণু পাবো। এবং আমরা যদি পরে পড়ি, পরমাণু হলো পদার্থের ক্ষুদ্রতম একক যা একটি মৌলিক বৈশিষ্ট্য ধরে রাখে। ওকে, পরমাণু পদার্থের ক্ষুদ্রতম একক যা পরমাণু মৌলিক বৈশিষ্ট্য ওই পরমাণুর মধ্যে থাকে। অর্থাৎ কি, একটি মৌলিক পদার্থের প্রত্যেকটি বৈশিষ্ট্য পরমাণুর মধ্যে থেকে থাকে। ওকে, একটি অণু মুক্ত বা স্বাধীনভাবে থাকতে পারে। ওকে, একটা অণু স্বাধীনভাবে কিন্তু থাকতে পারে। যৌগিক পদার্থের বেলায় একটি অণু হলো তার ক্ষুদ্রতম একক অথবা কণা। এটা কিন্তু যৌগিক পদার্থের বেলায়। ওকে, যা এই যৌগের ভৌত এবং রাসায়নিক ধর্ম বহন করে। কি কোনটা বহন করে আসলে আমরা কি বুঝলাম, অণু। অণু হলো যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা অথবা একক যা একটি যৌগের ভৌত এবং রাসায়নিক ধর্ম বহন করে। ওকে, মৌলের ক্ষেত্রে শুধু এই পদার্থের পরমাণু একত্র হয়ে অণু গঠন করে। একটি মৌল যখন হবে তখন ওই পদার্থের পরমাণুগুলো একত্র হয়ে অণু গঠন করবে।